আসসালামু আলাইকুম viewers, welcome to the back to my channel. আবার চলে আসছি বিসমিল্লাহ কোকারিজ ডিলার পয়েন্টে। তো এইখানে পাবেন একদম নিখুঁত, অত্যাধুনিক এবং অথেন্টিক প্রোডাক্টসগুলো পেয়ে যাবেন বিসমিল্লাহ কোকারিজ ডিলার পয়েন্ট। তো এটা শোরুমটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স, দোকান নং আপনার 11, দোকান নং 11। তো এখানে যে আইটেমগুলো পাবেন, আইটেমগুলো সিং, চিমনি, চুলা, হুড থেকে আরম্ভ করে একদম অরিজিনাল প্রোডাক্টসগুলো পেয়ে যাবেন ডিলার পয়েন্টে। তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, সরাসরি সিং, যেটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টস, টেকা এবং ডিজনি ব্র্যান্ডের সিংগুলো নিয়ে আসছি আমাদের বাংলাদেশে একমাত্র বিসমিল্লাহ কোকারিজ ডিলার পয়েন্টে। এটা হচ্ছে 18 বাই 20 টাকা স্পেনের, এটা আপনার 16 বাই 20 পাবেন আপনি। এটা সাথে থাকবে একটা বাস্কেট থাকবে, এটার সাথে থাকবে আপনার এক্সারসাইজ অল আইটেমগুলো থাকবে। এটা রেগুলার প্রাইস ছিল 10,500, অফার প্রাইস 8,500 টাকা। এছাড়া 50-50 বল থাকতেছে আপনি এখানে টেকা স্পেনের প্রোডাক্ট, যেমন যে টেকা স্পেন, এই যে টেকা স্পেনের প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 20,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকায় পেয়ে যাবেন আপনি এটা। আর এছাড়া দেখা যাচ্ছে যে আপনার সিঙ্গেল বল সিঙ্গেল ট্রে আছে, এটা হচ্ছে আপনার সিঙ্গেল বল সিঙ্গেল ব্রো 18 বাই আপনার 36 আছে, 18 বাই 32 আছে আপনার এটা। এটা আমাদের টাকা স্পেনের, এটা সরাসরি কিন্তু টাকা স্পেনের একটা প্রোডাক্ট আপনি এটা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 17,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা পেয়ে যাবেন আপনি এটা, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কমিউনিকেশন করা। আর এছাড়া হচ্ছে 50-50 বল, যারা চাচ্ছেন যে একদম 50-50 বল চাচ্ছেন, 18 32 হবে, 18 36 হবে, টাকা স্পেনের, যেটা হচ্ছে 304 গ্রেড স্টিল নন ম্যাগনেট, এগুলো হচ্ছে 100 বছরের গ্যারান্টি পাবেন। এখানে থাকতেছে আপনার এটা প্লেট র্যাক থাকবে, স্ট্যান্ড থাকবে, এখানে থাকবে আপনার একটা কল অপশন থাকবে, এখানে থাকবে আপনার একটা ফিল্টার অপশন এবং নাইফ অপশনটা থেকে যাচ্ছে। আর এটা 50-50 বল, সম্পূর্ণ ব্ল্যাক কমিউনিকেশন, টাইটানিয়াম কোটিং বলে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 18 32 22,500, অফার প্রাইস দিচ্ছি 17,500 এবং কি আপনার 18 বাই 36 দিচ্ছি 18,500 টাকা। আর এছাড়া দেখা যাচ্ছে যে চাচ্ছেন আর একটু বড় সাইজে চাচ্ছেন, এটা হলো আপনাদের সিং দুইটাই বল, একটা হচ্ছে 30 আর হলো 70, 30 আর 70 বল। যাদের একটু ছোটো বড় বল দরকার তারা এটা নিতে পারেন। এটা রেগুলার প্রাইস ছিল 22,500, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র 17,500 টাকা পেয়ে যাবেন। আর এছাড়া যারা সিঙ্গেল ফ্যামিলি মানে ছোটোর ভিতরে চাচ্ছেন, এটা হচ্ছে ডিজনি ইটালি, ডিজনি ইটালি 18 বাই 20 আছে আপনার, 18 বাই 20, যেটা 304 grade steel, 2.3 mm thickness, all accessories আইটেমগুলো পেয়ে যাবেন। এটা রেগুলার প্রাইস ছিল 10,500, অফার প্রাইস দিচ্ছি 9,500 টাকা। এছাড়া 18 বাই 24 আছে, 18 বাই 24-এর প্রাইস হচ্ছে 11,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি আপনার 10,000 টাকা পেয়ে যাবেন। আর ব্ল্যাকের ভিতরে যারা নিতে চাচ্ছেন একদম ব্ল্যাক, 18 বাই 24 আছে, 18 বাই 20 আছে, 16 বাই 20 আছে। 18 বাই 24-এর প্রাইস হচ্ছে আমাদের 13,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র 11,500 টাকা পেয়ে যাবেন। আর এছাড়া দেখা যাচ্ছে 18 বাই 32 যারা ব্ল্যাক মানে এসএসের ভিতরে নিতে চাচ্ছেন, এটা হচ্ছে 18 বাই 32 পাবেন, 18 বাই 36 পাবেন। 18 বাই 32-এর প্রাইস হচ্ছে আমাদের ওনলি 20,500, অফার প্রাইস দিচ্ছে আপনার ওনলি 14,500 টাকা। 18 বাই 36 পাবেন 15,500 টাকা। আর এছাড়া দেখা যাচ্ছে একদম লাক্সারি টাইপের যে প্রোডাক্টসটা পাবেন ঝর্ণা সিং, যেটা হচ্ছে ফোয়ারা সিং বলে আপনি এটা ঝর্ণার মতো এখান থেকে পানিটা আসবে, ঝর্ণার মতো পানিটা আসবে এখান থেকে। এটা পাবেন আপনি লিকুইড অপশনটা পাবেন, গরম ঠান্ডা পানির অপশনটা পাবেন। এখানে আপনার বড় একটা মিক্সচার কল পাবেন, এখানে থাকতেছে আপনার নাইফ অপশন থাকবে, এছাড়া আপনার কল এবং আপনার ফিটার দেওয়ার জন্য, গ্লাস ধোয়ার জন্য এই অপশনটা থেকে যাবে। এটা তিনটা থাকবে, একটা হচ্ছে বড় বাস্কেট থাকবে, একটা কাঠের একটা বোর্ড থাকবে আপনার একটা, এছাড়া আপনার থাকবে একটা বড় একটা ঝুড়ি থাকবে। আর নিচের থেকে কিন্তু সরাসরি কিন্তু আপনি পানিটা এখান থেকে চলে আসবে, এখানে পড়বে। আর কেটে টেটে কিন্তু সরাসরি কিন্তু আপনি এই বলটার ভিতরে রাখতে পারবেন। ইভেন এটা দিয়ে আপনি সরাসরি আপনার পানিটা আপনি ওয়াশ টোয়াশ সব কিছু করতে পারবেন। এটা হলো টেকা স্পেনের একটা প্রোডাক্ট আপনি, এটা অরিজিনাল 304 গ্রেড স্টিল। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল অনলি 38,500, অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র আপনার 25,500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এর চেয়েও কিন্তু আপডেট একটা প্রোডাক্ট চলে আসছে, যেটা আপডেট একদম ফুল আপডেট প্রোডাক্ট সেটা। এছাড়া আপডেট আরেকটা প্রোডাক্ট চলে আসছে একদম নিখুঁত, যেটা হচ্ছে আগে ছিল আপনার 5 সুইচের, এখন নিয়ে আসছে আপনার একদম 7 সুইচের একটা প্রোডাক্ট চলে আসছে। এটা হচ্ছে ডিজনি ইটালি ব্র্যান্ডের আপনার একটা প্রোডাক্ট, ডিজনি ইটালি, যেটা হচ্ছে আপনার 304 গ্রেড স্টিল নন ম্যাগনেট করা আপনার এটা, যেটা 304 গ্রেড। এটা হচ্ছে টাইটানিয়াম কোটিং করা। এটার ভিতরে যে অপশনগুলো পাবেন, একটা পাবেন এক্ষেত্রে ফিল্টার অপশনটা পেয়ে যাবেন একটা, এই জাস্ট এটা অন করে দিবেন আপনি, এখানে অন করলেই সরাসরি ফিল্টারের মতো পানিটা চলে আসবে এখানে। আর এটা পাবেন একটা ঝর্ণার অপশনটা পাবেন। ঝর্ণার অপশন আগে কিন্তু ফিক্সড ছিল, এখন বর্তমানে চলে আসছে একদম মুভিং করা, আপনি সরাসরি মুভ করতে পারবেন, আপনি এটা এভাবে মুভিং করতে পারবেন, উঁচা নিচা মুভিং করতে পারবেন, এটা ঝর্ণার মতো এটা। আর এটা হচ্ছে যে আপনি গরম ঠান্ডার জন্য আপনি অপশনটা পেয়ে যাবেন, এটা আপনি ওভারফ্লোর জন্য অপশনটা পেয়ে যাবেন। একটা ঝর্ণার মতো এখানে জাস্ট আপনি অন করে দিলে এই ঝর্ণার মতো পানিটা চলে আসবে আপনি এখানে। আর এটা যদি আপনি অন করে দেন, এইখান থেকে সরাসরি কিন্তু আপনার মাঝখান থেকে পানিটা চলে আসবে। আর যদি মাঝখানটা যদি আপনি অন করে দেন, একদম সাইড থেকে কিন্তু সরাসরি কিন্তু পানিটা চলে আসতেছে আপনি এখানে। আর এটা যদি আপনি অন করে দেন, সরাসরি কিন্তু এই যে ফোয়ারাটা দেখতেছেন আপনি, এটা এই ফোয়ারাটা, এই ফোয়ারা থেকে কিন্তু পানিটা কিন্তু সরাসরি কিন্তু আপনি চলে আসতেছে। এটাও কিন্তু আপনি মুভিং করা যায় সরাসরি, কিন্তু চাইলে আপনি এইভাবে মুভিং করতে পারবেন, উঁচা নিচা করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে করতে পারবেন। এখানে আরেকটা অপশনটা হচ্ছে যে আপনার গ্লাস অপশনটা পেয়ে যাবেন, এটা গ্লাস অপশনটা পেয়ে যাবেন, একটা লিকুইড অপশনটা পেয়ে যাবেন। আর এই যে কাটিং বোর্ডটা দেখতে, একটা লাক্সারি টাইপের একটা কাটিং বোর্ড, এটা হচ্ছে যে আপনার সম্পূর্ণ আপনার এসএস এর উপরে 304 গ্রেড স্টিল, এবং পিছনে হচ্ছে সম্পূর্ণ গ্রানাইটের উপরে করা, আপনার গ্রানাইট প্লাস হচ্ছে যে আপনার এসএস এর উপরে করা, এটা টাইটানিয়াম কোটিং করা। এগুলো হচ্ছে কোটিংটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে টাইটানিয়াম কোটিং করা আপনার, এগুলো কালারটা কিন্তু উঠবে না, কিচ্ছু হবে না আপনার। এটা একটা হচ্ছে বাস্কেট থাকবে একটা, আর একটা থাকবে আপনার বড় একটা ঝুড়ি থাকবে। আর এই যে কালারটা দেখতে, এই যে কালারগুলো, এই কালারগুলো সম্পূর্ণ হচ্ছে টাইটানিয়াম কোটিং করা আপনার এটা। আর আগে ছিল যা 5 সুইচ, আর এখন নিয়ে আসছে কিন্তু আপনার 7 সুইচ। যেমন একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 7 সুইচের কিন্তু এই লাক্সারি টাইপের সিংটা পেয়ে যাবেন একদম এক রিজনেবল প্রাইসে। যেমন আমাদের আগে যে প্রাইসটা ছিল, আমাদের 5 সুইচেরটা প্রাইস ছিল 45,500 টাকা প্রাইস ছিল। এখন বর্তমানে আমাদের এটা দিচ্ছি অনলি 7 সুইচটাই দিচ্ছি আপনি 45,500 না, মাত্র দিচ্ছি অনলি মাত্র 37,500 টাকায় হলেই কিন্তু আপনার প্রোডাক্টসটা আপনি পেয়ে যাবেন। যেহেতু আমাদের ডিলার পয়েন্ট, আর এটা আমাদের দোকানটা একটু দেখিয়ে দিচ্ছি আমরা, এটা বিসমিল্লাহ কোকারিজ ডিলার পয়েন্ট, দুইটা নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে ইচ্ছুক আমাদের শোরুমে সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে ভিজিট করতে পারেন। এছাড়া উপরের নাম্বারটা হচ্ছে বিকাশ করা আছে, আপনি 2040 টাকা বা বিকাশ করবেন, সম্পূর্ণ প্রোডাক্টসটা বাসায় বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে পেমেন্ট করতে পারবেন, বাসা থেকে টাকা পেমেন্ট করতে পারবেন। অল বাংলাদেশ দিচ্ছি আমরা, হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। শুধু যে আমাদের সিং না তা না, এছাড়া আমাদের এখান থেকে পাবেন একদম লাক্সারি টাইপের কিচেন হুড, চিমনি থেকে আরম্ভ করে নিয়ে বিভিন্ন ধরনের চুলো থেকে আরম্ভ করে লাক্সারি টাইপের আপনার প্রোডাক্টগুলো কিন্তু আপনি এখান থেকে সরাসরি কিন্তু আপনি পেয়ে যাবেন আপনি এটা। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।